Pabna সদরের একটি গ্রাম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব বিশেষ এই কূপটি সম্পর্কে, যে কূপের পানি পান করলে অনেকেই দুরারোগ্য ব্যাধি থেকে পাচ্ছেন মুক্তি।
উনি হচ্ছে বলে যে আমি দীর্ঘ 2 মাস যাবত একটানা পানি খাওয়ার পর ভালো, তারপর বুঝছি কথা এখন ডাবের পানি হচ্ছে জানি।
ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এমন সময় খেয়াল করলাম আমার সেজো কাকার সাথে কেউ একজন কথা বলছে। কাছে গিয়ে জানতে পারলাম তিনি আসলে বিশেষ এক কুয়ার সন্ধান চাচ্ছেন। তো ওনাকে সাথে নিয়ে আমি সেই কূপ বা কুয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
আসি নাই কোনোদিন।
কুয়াটি গয়েশপুর ইউনিয়নের মনোহরপুর নামক গ্রামে অবস্থিত। বন্ধুরা, এই সেই কুয়া, যেই কুয়া থেকে এই যে ইনি পানি নিতে আসছেন অনেক দূর থেকে। কোথা থেকে আসছেন আপনি? কুলাদি থেকে। ঠিক কি কারণে আপনি এই পানি নিতে আসছেন যদি আমাদেরকে একটু বলতেন।
পেটের দিকটা ফুলা ফুলা লাগে, এই জন্যই সব পানি খালি করে ভালো হয়। সব কোয়াছি, ওই মহিলা মহিলা সব কোয়া বলা আছে।
একদম স্বচ্ছ পানি, মানে টিউবওয়েলের মতোই।
বাদের পরবর্তী ওই যে কামার নাই ঠিক না করে তোমার এই যে খড় বাগান জাতি করে ওই বাদের পরবর্তী কামারে বলে সে কঠিন রোগ ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো আসি। আমার
উনি হচ্ছে বলে যে আমি দীর্ঘ 2 মাস যাবত একটানা পানি খাওয়ার পর ভালো, তারপর আমি হ্যাঁ
পানি খাওয়ার কোনো নিয়ম কানুন আছে না, আমি তো জানি না কিছু।
নিয়ত করে খাওয়া, নিয়ত করে খাওয়া আপনি
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই কুয়ার ইতিহাস সম্পর্কে কতদিন আগে কাটা জানেন কিছু?
পুরাতন কুয়া আমার বাপের দাদারা আমার 2006 সালে শেষের দিকে
2006 সালের রমজান মাসের কোনো এক রাতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল।
হঠাৎ রমজান মাসে শেষের দিকে
এমন সময় সেহরি খেতে উঠে তিনি বাইরে একটা শব্দ শুনতে পান এবং বাইরে এসে দেখেন কুয়াটির মাটি সরে গিয়ে কুয়াটি পুনরায় জেগে উঠেছে।
শেষের সময় তখন একটা সাউন্ড পেলাম, বাড়িতে আসি দেখি কুয়া লাগিয়ে গেছে, পানি উঠে পড়ছে।
এমনটাই বলছিলেন আনোয়ারুল ইসলাম। তার ঘরের ঠিক সামনেই এই কুয়ার অবস্থান।
তারপরে আবার আমরা মাটি দিয়ে বন্ধ করে দিই, ঠিক একইভাবে আবারও
আচ্ছা, কয়েকদিন পরে আবার উঠে পড়ে। কিন্তু এই বিজ্ঞানের যুগে এসেও মানে এই ধরনের পানি খেয়ে যে ভালো হবে
অনেকে বলে তো ভালো হয়েছে, ঠিক আছে।
এই কুয়ের পানি বুঝছে মুখও দূর ফেলনি, এত দুর্গন্ধ আর একেবারে পেট্রোলের মতো।
আবার
আগে।
আর এখন আছে ডাবের পানি খালে, এখন পানি খেলে সেম ডাবের পানি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতদিন আগে এটা দেখছেন?
ঘটনাটা আছে কি শুনবি, হঠাৎ শুয়ে লইছি, এমনি পারও কোনো সমস্যা নেই। এখন দেখি কি যে নাঙ্গলের খুলির মতন কোনো এত বড় বড় একটা এই তোমার এই বিশাল।
হ্যাঁ,
তে ইভিন এখানে এক ফুটও মিথ্যে কথা নেই, মানে গড়িটা শেষ, আমার এই বাড়ি শেষ, কলিমের বাড়িও শেষ, ইসলামের বাড়ি অর্ধেক কেন, এই মুসলিমের ঘর অর্ধেক কেন শেষ, মানে বাইনিয়া তুফান নদী হয়ে গেছে।
হুম। স্বপ্ন দেখতেছেন আপনি?
আর আমি ওরে সিক্কির পারতেছি, কানতেছি, এই কানতে কানতে বিদিন আছে ঘ্যাট করে এক মহিলা তোমার হচ্ছে সম্পন্ন ওই আসল তুলি ভাই তোমার হয়েছে জোরাত করে খারাপ হবে
হুম। হুম।
হয়েছে। তা আমার গামছা কাঁধে রাতে উঠায় দিনে উঠায়, ওই সাহসের পরেই আমি যা মোটামুটি আছে কিনারে খারাপ আমি যাবো হয়ে যাবে, কোনো কথাবার্তা নেই।
হ্যাঁ,
এখন থামে গেল, সারা কোনো চলে গেল তাকিন, হ্যাঁ ভাঙা থামে গেল।
ভাঙা থামে গেল। আচ্ছা
থামিয়ে যাওয়ার পর তারপর সেখান আমাকে ওই মহিলার কাছে যে কুয়ের একটু যত্ন হরবি জগা, একটু যত্ন হরগা, তাছাড়া এই ঠান্ডা হলে বাড়ি ঘর হ্যান ত্যান কিচ্ছুই থাকবে না, মানুষও থাকবে না।
আচ্ছা,
তো আমি বলি যে আপা আমি তো আপনাকে চিনলাম না, আপনি তো করলেন খালি করলেন আমি তোর দাদি, এটাই স্যার, তারপরেই আর নাই।
ভেঙে যাবে ওইভাবে। হুম। আচ্ছা।
তা আমি উঠলাম, উঠি মানে গা তো থরথর কাঁপতেছে, উঠে এসে টুক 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 করে তুই দেখি রে নারকেল গাছও তো আছে। আস্তে আস্তে টুক টুক করে কন্যার এলাম তো তারা বাড়ি ঘরও তো আছে, তা ঘটনাটা কি?
হুম।
উঠে গিয়ে না তারপর উঠে এসে বললাম যে শুনে কুয়ের একটু যত্ন হওয়া লাগবে, আর ওই খালি করবেন একটা কথাই করলে যে পানিটা তোরা সবাই খাবে পারবি সমস্যা, তাছাড়া দ্বিতীয় কিছু নেই। এই পানিটা অসুখ সারবি কি হ্যান ত্যান কি বৃত্তান্ত কোনো কল্পনা নেই, বলে এই পানিটা সবাই খাবে পারিস, এইটাই শেষ।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখন আমি কিছু তো হয়তো নাকি যে পানি লস আঙালতে হচ্ছে এই করাতে তাহলে আমি দেখলাম কি আর হবে লেগে গেছি, এরা করে কি ওই তো।